বরণ করে নিচ্ছি, তার পথ চলা যেন ভালো হয়, সুন্দর হয়, ক্লাবের জন্য উন্নয়নের কাজ তার জন্য অব্যাহত রাখতে পারে, সেজন্য তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি।
অরিজিনাল ক্যামেরাম্যান এখন বর্তমান নওগাঁতে নাই।
ধন্যবাদ। তার সুদীর্ঘ জীবন কামনা করছি, যাতে করে আমাদের নতুন কিছু আমাদের জন্য বয়ে নিয়ে আসতে পারে। এর জন্য ধন্যবাদ ক্লাবের পক্ষ থেকে।
সামনে কেউ আছে?
এই কোনো কমিটির সংযুক্ত না থাকলেও কখনো উনি আমাদের ছেড়ে চলে যায় নাই, আমাদের সাথে আছে এবং তার আর্থিক যে সঙ্গতি সে অনুযায়ী সে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে থাকে। মন মানসিকতাও তার ভালো এবং আমরা চাই যে সে কমিটি যেহেতু আসছে, আশা করি আরও ভালো কিছু হবে, তার গতিশীলতা, তার আচার আচরণ বৃদ্ধি পাবে এবং তার যেহেতু অনেক ছাত্রছাত্রী সব বিভিন্ন ইয়েতে আছে, নতুন তার আসা উপলক্ষে চিন্তা করবো যে অন্তত ক্রীড়াটা গতিশীলতা পাবে, ক্যারাম বোর্ড ট্যারাম বোর্ড একটা কোনো কিছু একটা, ঠিক আছে, ঠিক আছে। তো তিনজন নবনির্বাচিতদের আচ্ছা আচ্ছা একটু দাঁড়ান। ওনাদের শপথ গ্রহণ, তো শপথটা আমি বলবো, আপনারা আপনারা আপনাদের এখানে বলবেন।
সবাই হাতে নেন, ফুলটা হাতে নিয়ে শপথটা পাঠ করেন, তাহলে ভালো লাগবে। সবাই ফুলের তোড়া আছে।
শহীদদের নামে শপথ করতেছি যে আমি এই সংগঠনের আদর্শ উদ্দেশ্য প্রতি অবিচল থাকব এবং আমি নিজেকে দেশ ও দশের কাজে নিয়োজিত রাখবো। তাহলে আপনাদেরকে ধন্যবাদ।